তো আশা করি সবাই ভালো আছেন। দেখা যাক, আমি হচ্ছে আজকে দেখি পাঁচ লাখ টাকা আছে আমার। তো আমি হচ্ছে আপনাদের কাছে দেখাবো। অনলি তো আমি দশ হাজার টাকা বেট করলাম। তো হচ্ছে অনলি পঞ্চাশ হাজার টাকা win করব। পঞ্চাশ হাজার win করতে পারলে আর গেম প্লে করবো না, দেখা যাক হয় কিনা। তো আমার প্রথমে দিছে একুশ হাজার টাকা, দেখি কি হয়। লস খাইলাম দশ হাজার, দেখি কত টাকা দেয়। আবারও দশ হাজার লস খাইলাম, দেখা যাক। আবারও লস খাইলাম, দেখা যাক কতক্ষণ পর্যন্ত লস খাই বা লস করে। একুশ হাজার টাকা দিল, আবার একুশ হাজার দিল। দেখা যাক পঞ্চাশ হাজার টাকার মধ্যে প্রফিট করতে পারি কিনা। তো আপনারা দেখেন খেলাটা বুঝেন। পঁচিশ হাজার দিল, তো দেখি কি হয়, কত দেয় না দেয়। লস খাইলাম, দেখি। তো ছেলে দশ বিশ গুণ দিচ্ছে না, আবার একুশ হাজার দিল। মোটামুটি দশ বিশ হাজার টাকা প্রফিট হয়ে গেছে। দেখা যাক, আমার তিরিশ হাজার প্রফিট হচ্ছে, আর লাগে বিশ হাজার, ঠিক আছে। তো দেখি দেখি না আর বিশ হাজার টাকা পাই কিনা। বেশ, আমার আর লাগে মাত্র নয় হাজার টাকা। দেখি এবার যদি আমার উইন্ডো অবশ্যই আমি খেলা অফ করে দিব। তো ধন্যবাদ, পাঁচ লাখ থেকে বান্ন হাজার করলাম। পাশে থাকার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। খেলা আপাতত এটুকু, পরে নেক্সট ভিডিও আপনাদের কাছে পাঠিয়ে দিব।